রাতে শোবার সময় শয়তান আমাদের সাথে কি করে জানেন কি? রাতে শোবার সময় শয়তান মানুষের মাথার পিছনে তিনটি গিট গিয়ে দেয় আর প্রত্যেকটি ফু দিয়ে বলে ঘুমিয়ে পড়ো, আর বলে ঘুমিয়ে পড়ো, এখনও অনেক রাত বাকি আছে। তারপরেও যদি কেউ ঘুম থেকে জেগে ওঠে এবং আল্লাহকে স্মরণ করে, তখন একটি তার জন্য গেট খুলে যায়। আর ওই ব্যক্তি যখন ঘুম থেকে উঠে উঁচু করতে বসে, তখন তার দ্বিতীয় গেট খুলে যায়। আর যখন সে নামাজ পড়ে বা সেজদা করে, তখন তার তৃতীয় গেটটি খুলে যায়। এমন করে যখন সকাল হয়, তখন ওই ব্যক্তির মন মেজাজ ফুরফুরে থাকে। আর যে ব্যক্তি শয়তানের কথা শুনে ঘুম থেকে না ওঠে, নামাজ না পড়ে, তার মন সকালে অনেক খারাপ থাকে। আর যখন সকাল হয় তখন তার মন মেজাজ অনেক খারাপ থাকে। আল্লাহ আমাদের শয়তানের কুমন্ত্রণালয় থেকে রক্ষা করুক, আমিন। ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে আমাদের আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না অবশ্যই। আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আল্লাহ হাফেজ।